আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তিত থাকেন, তাহলে clever learner আছে আপনার পাশে। Clever লার্নারে শুরু হয়ে গেল ফ্রিল্যান্সিং ও চাকরি করার মিশন। আর এই মিশন থেকে কোনো একটা স্কিল শিখলে কেরিয়ার গড়ে দিব আমরা। শেখার পর কেরিয়ার হিসাবে জব করতে চাইলে আমাদের নিজস্ব সফটওয়্যার কোম্পানি সহ দেশি বিদেশি অনেক কোম্পানিতে জব করতে পারবেন। আর ফ্রিল্যান্সিং করতে চাইলে আপওয়ার্ক, ফাইবারের পাশাপাশি আমাদের নিজস্ব ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কাজ করে লাইফ টাইম আর্নিং করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান, অথবা বেকার কোনো একটা কাজ শিখে ইনকাম করে নিজের কেরিয়ার করতে চান, অথবা আপনি যদি গৃহিণী হয়ে থাকেন এবং ঘরের কাজের পাশাপাশি ইনকাম করে নিজের ফ্যামিলিকে সাপোর্ট দিতে চান, তাহলে আমাদের এই কোর্সগুলো আপনাদের জন্য। আপনি চাইলে আমাদের এই কোর্স অনলাইন এবং অফলাইন দুইভাবেই করতে পারবেন। আপনি চাইলে অনলাইনে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা সরাসরি অফিসে এসে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমাদের রেজিস্ট্রেশন চলবে খুবই সীমিত সময়ের জন্য, তাই আপনি যদি কোনো একটা স্কিল শিখে পরবর্তী পাঁচ ছয় মাসে ইনকাম করে কেরিয়ার করতে চান, তাহলে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন আপনার পছন্দের যে কোনো একটি কোর্সে।